হলিডে ক্লাব অ্যান্ড রিসোর্ট ঘুরে দেখলেন ভারতীয় প্রাক্তন ফুটবলার মেহতাব হোসেন। মঙ্গলবার সকালে মেহতাব তার বন্ধু মোহনলাল রশিদের বাড়ি আসেন। সেখানে কিছুক্ষণ থাকার পর তার বন্ধু মোহনলাল তাকে হলিডে ক্লাব অ্যান্ড রিসোর্টে নিয়ে যান। সেখানে পার্ক কর্তৃপক্ষ অজয় ভৌমিক, মোহনলাল রশিদ, আতিকুর রহমান ও বৈশাখী ভৌমিক মেহতাবের হাতে পুষ্পস্তবক ও Murshidabad এর বহরমপুর খ্যাত ছানা বড়া তুলে দেন। পরে অজয় ভৌমিক, মোহনলাল রশিদ ও বৈশাখী ভৌমিক মেহতাব হোসেনকে নিয়ে গোটা পার্ক ঘুরে দেখান। পার্ক দেখার পর পার্কের ভূয়সী প্রশংসা করেন মেহতাব হোসেন। গ্রামগঞ্জেও এই কনসেপ্ট দেখে মুগ্ধ হন মেহতাব বাবু। পরে মেহতাব তার পরবর্তী অনুষ্ঠান বহরমপুরের ভাটপাড়ায় বানজেটিয়া সৎসঙ্গ ফুটবল ক্যাম্পের কৈলাস শিল্ড পরিচালনায় যে ফুটবল ফাইনাল খেলা ছিল সেখানে উপস্থিত হন।
অ্যাকচুয়ালি আমি দাদাকে এবং মোহনদাকে আমি ধন্যবাদ জানাই। আমি এখানে এসেছি একটা প্রোগ্রামে, তো আমার সৌভাগ্য যে আমাকে বললো, দাদা চলো একটা জিনিস দেখাই। সাচ এ ওয়ান্ডারফুল প্লেস, যেখানে আমি Murshidabad এখানে এসেছি বা বহরমপুরে যেটা হয়েছে হলিডে পার্ক লালবাগে নতুন গ্রাম। অ্যাকচুয়ালি এই নতুন কনসেপ্ট, এটা কলকাতায় অনেকে ভাবে, কিন্তু যে গ্রামের মানুষের জন্য ভাবা এটা সবচেয়ে বড় জিনিস। গ্রামের মানুষের কথা সবাই ভাবে না, দুজন ভেবেছে। আমি এনাদেরকে ধন্যবাদ জানাবো যে দেখো, গ্রামের মানুষদের কাছে এন্টারটেনমেন্ট ব্যাপারটা খুবই সীমিত। কোনো সময় কোনো ফাংশন হলো, সেটা একটা এন্টারটেনমেন্ট, কোনো সময় একটা মুভি দেখে চলে গেল, কিন্তু এখানে বাচ্চাদের রিফ্রেশমেন্টের জন্য বেস্ট প্লেস। বিশেষ করে বাচ্চা, বড়রা তো আছেই, তার সাথে সাথে বাচ্চাদের যে দরকার, যেটা এখান থেকে প্রায় 200 কিলোমিটার ট্রাভেল করে গিয়ে আমি ইকো পার্ক বা নিকো পার্ক বা তোমার অ্যাকোয়াটিকা এফোর্ড করতে পারবো, কিন্তু ঘরের সামনে যে হলিডে পার্ক, ওয়াটার পার্ক যেটা হয়েছে অ্যান্ড রিসর্ট যেটা হবে, এই যে এনজয়মেন্টটা করতে পারবে, এই যে তোমার সব কিছু নিতে পারবে এখান থেকে। কেউ যদি 10 কিলোমিটার, কেউ যদি 5 কিলোমিটার সামনে, এখান থেকে সেই এন্টারটেনমেন্টটা নিতে পারবে। তো I think সবাইকে আমি অনুরোধ করবো, আমি as a footballer, as a sports person হয়ে এখানে সেই ফ্রেশনেসটা পাবে।
আচ্ছা, সাধারণ মানুষ কি বার্তা দেবেন আপনি?
আমি সাধারণ মানুষদের এটাই বার্তা দেবো, যখনই আপনারা এখানে এন্টার করবেন তখন অন্য জগতে এন্টার করবেন।
আচ্ছা,
এখানে ট্যুরিস্ট হাব আছে, লালবাগে 25 থেকে 30 লক্ষ লোক আসে প্রত্যেক এখানে বারে বছরে। সো এই ট্যুরিস্ট হাবকে বা এই ট্যুরিস্ট যাদের আসবে তারা এখানে ভিজিট করুন, আর যারা আসবেন, যারা লোকাল পার্সন আছে, তারা এখানে এসে কিন্তু আমাদের নিকো পার্ক বা অনেকটা সেম জিনিস পাবে যেখানে কলকাতা যেটা পাবে। তো I think এখানে আসা উচিত আর এনজয় করা উচিত।
তা পরিবেশটা কেমন দেখলেন এখানকার?
খুব ভালো পরিবেশ, অ্যাটমসফিয়ারটা খুব ভালো। আর মেন থিং হচ্ছে যেটা আমি আগেই বললাম কি, যেটা আমি কলকাতায় পাচ্ছি, নিকো পার্কে পাচ্ছি, সেটা কিন্তু সেম এখানে পাচ্ছি। সো আমি এখান থেকে ট্রাভেল করে না গিয়ে এখানেই আমি এই জিনিসটাকে প্রোভাইড করতে পারবো। সো I think এখানে আসা উচিত।
আচ্ছা, পার্কে তো ঘুরলেন, 100-র মধ্যে কত দেবেন এই পার্কে?
দেখুন, আমি কি দেবো জানি না, মানুষকে আমি অনুরোধ করব, আবেদন করব এখানে আসো, যেটা তোমরা নিকো পার্কে চাও I think তার থেকে বেশি এখানে পাবে।
ঠিক আছে,
অনেক ধন্যবাদ, আপনিও আমাদের কথা শুনে এখানে এসেছেন।
আগে তো এসেছিলেন প্রাক্তন ফুটবলার, কেমন লাগলো আপনাদের?
দেখুন, আজকে আমাদের এই হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে আমাদের আজকের দিনটা খুব শুভনীয় দিন, কারণ আগামী দিন আমাদের বড় দিনের উৎসব। কিন্তু আজকের এই 24 তারিখে, 24শে ডিসেম্বর, উনি আজকে আমাদের এখানে এসছেন এই হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। সেখানটায় এসে উনি আমাদের মনটাও বড় করে দিয়েছেন। আর তার সাথে সাথে এখানে আমাদের যারা পার্টনার যারা আমরা সব আছি, তারা সকলে আমরা এখানে উপস্থিত আছি, অজয় দা থেকে আসিফ থেকে আরম্ভ করে সকলে, ঠিক আছে। এখানে আমাদের ম্যাডাম আছেন, ঠিক আছে, বৈশাখী ম্যাডাম এখানে আছেন, ঠিক আছে। তো এখানে আমার মেহতাব হোসেন সাহেবের, উনি হচ্ছেন খেলার জগতের মানুষ। উনি গোটা ভারতবর্ষ জুড়ে একদিন প্রচণ্ড হারে দাপিয়ে বেরিয়েছেন এবং এখন উনি গোটা ভারতবর্ষে দৌড়াচ্ছেন, বিভিন্ন খেলার মাঠে যাচ্ছেন, সেখান থেকে ভালো ভালো ছেলেদেরকে উনি তুলে নিয়ে গিয়ে ভালো ভালো জায়গায় উনি দিশা দেখাচ্ছেন। সেরকমই ওনার চোখ দিয়ে উনি আজকে দেখেছেন এই ওয়াটার পার্ক আর আমাদের এই যে ড্রাই পার্ক, তাতে ওনার চোখ দিয়ে উনি তার ভাবনা চিন্তাধারাটা এখানে আপনাদের মাঝে তুলে ধরেছেন এবং উনি বললেন। কিন্তু এখানে আরও আমাদের যেটা হচ্ছে খুব ভালো লাগলো এখানে, যেটা উনি ভালো মনের মানুষ, উনি সহজ সরলভাবে উনি যে কথাটা বললেন, উনি সুবক্তা নন, আমরা যেমন সুবক্তা নয়, হ্যাঁ, কিন্তু এই যে উনি সহজ সরলভাবে বললেন মুর্শিদাবাদবাসী গোটা বাংলার মানুষকে যে বার্তা দিলেন যে আসুন এই তালগাছি এবং নতুন গ্রাম লালবাগে এই যে আমাদের যে হলিডে ক্লাব অ্যান্ড রিসোর্ট যেটা হয়েছে সেখানে এসে আপনারা উপভোগ করুন। আমরা দেখছেন আপনাদের যে আমাদের ওই যে ওয়াটার পার্ক, সেটা আমাদের 14ই, আশা করছি 14ই ফেব্রুয়ারিতে আমরা ভ্যালেন্টাইন্স ডেতে আমরা আশা করছি সেদিনকে আমরা উদ্বোধনটা করে দেবো। ড্রাই পার্ক অলরেডি উদ্বোধন হয়ে গেছে, আমাদের বিভিন্ন রাইড হচ্ছে, আমাদের জু আছে, আমাদের পেছনে পিকনিকের ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন যেটা দরকার যেটা এক ছাতের তলে সেটা আমরা রেখেছি। দেখছেন সিনেমা হলের কাজ চলছে, ভুলভুলাইয়ার কাজ চলছে, হ্যাঁ, হান্টার হাউসের কাজ চলছে, ঠিক আছে। এখানে আমাদের কোনো কিছুর অভাব নেই। আপনারা সবাই আসবেন, আপনাদের সহযোগিতা, আপনাদের সেবাতে আমরা, আপনাদের সেবায় আমরা যাতে থাকতে পারি সেইটাই আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন। ইনশাল্লাহ আগামী দিনে আপনাদেরকে আরও আমরা ভালো উপহার দিতে পারবো। আর বিশেষ করে আমাদের মেহতাব হোসেন সাহেব, মেহতাব ভাই আমাদের এখানের মধ্যে উপস্থিত হয়েছেন, তার জন্য আমরা ওনাকে সাধুবাদ জানাচ্ছি। আমরা আমাদের তরফ থেকে, Murshidabad এর তরফ থেকে ওনাকে আমরা ছানার উপহার অজয় ভৌমিক সাহেব আমাদের পার্টনার, তিনি ওনাকে উপহার তুলে দিলেন। তার সাথে সাথে আমাদের ম্যাডাম ফুলের বুফে দিয়ে বরণ করে নিলেন। আগামী দিনে আমি ওকে বলবো সব পরিবারে উনি যেন মেহতাব সাহেব সব পরিবারে আমাদের এখানটায় 14 তারিখে ওনাকে আগাম আমরা আমন্ত্রণ করছি, নিমন্ত্রণ করছি হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টের তরফ থেকে, আমি আজ একজন পার্টনার হিসাবে, যাতে উনি এখানে আসেন এবং ওনার যে সুপরামর্শ এবং সুচিন্তাধারা সেইগুলো যেন আমাদের মধ্যে কিছুটা উনি দেন, সেইটা আমরা সেভাবে আমরা এগোবো।